হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। Eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর ভূগোল প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ। এই চ্যাপ্টারটা থেকে তোমাদের যত শর্ট কোশ্চেন আমি কিন্তু আগের ভিডিওতে করিয়ে দিয়েছিলাম। আজকে আমরা এই চ্যাপ্টার থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। অবশ্যই প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও। চলো আলোচনাটা শুরু করছি, দেখি আমরা এই চ্যাপ্টার থেকে সংক্ষিপ্ত question answer কি কি হতে পারে। তার আগে বলি যে আমার শর্ট কোশ্চেনের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো আগের ভিডিওটা। এখন আমরা শুরু করছি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো। ফার্স্ট কোশ্চেন বলছে আবর্তন কাকে বলে? উত্তর কি লিখব? পৃথিবী সূর্যকে সামনে রেখে নিজের মেরুরেখার ওপর পশ্চিম থেকে পূর্বে 24 ঘন্টায় একবার পূর্ণ আবর্তন করে, একে পৃথিবীর আবর্তন গতি বলে। এই আবর্তন গতি বা আহ্নিক গতির ফলে দিনরাত্রি হয়। নেক্সট কোশ্চেন বলছে বার্ষিক গতি বা পরিক্রমণ গতি কাকে বলে, এর ফলাফল লেখো। উত্তর হবে পৃথিবী তার মেরুরেখার ওপর ঘুরতে ঘুরতে তার নিজের উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারদিকে ঘুরছে। পৃথিবীর এই গতিকে বার্ষিক গতি বা পরিক্রমণ গতি বলে। এই গতির ফলে ঋতু পরিবর্তন হয় ও দিনরাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি ঘটে। নেক্সট কোশ্চেন বলছে গ্রহদের গতি সংক্রান্ত সূত্র কে আবিষ্কার করেন? উত্তর হবে বিজ্ঞানী কেপলার প্রথম গ্রহদের গতি সংক্রান্ত তিনটি সূত্র আবিষ্কার করেন। কেপলারের প্রথম সূত্রটি হল প্রতিটি গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্য ও উপবৃত্তের একটি ফোকাসে থাকে। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর অপসূর অবস্থান কাকে বলে? উত্তর হবে পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথের নাভিতে সূর্যের অবস্থান জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত পৃথিবী সূর্য থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে। তাই পরিক্রমণকালে পৃথিবী ও সূর্যের দূরত্ব সর্বত্র সমান হয় না। 4 জুলাই তারিখে পৃথিবী ও সূর্যের দূরত্ব সবচেয়ে ইনকমপ্লিট হয়ে গেছে, সবচেয়ে বেশি থাকে। তো এই তারিখটাকে বলা হয় সূর্যের অপসূর, পৃথিবীর অপসূর অবস্থান। নেক্সট বলছে পৃথিবীর অনুসূর অবস্থান কাকে বলে? 3রা জানুয়ারি সূর্য ও পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, প্রায় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। এই দিনটিকে পৃথিবীর অনুসূর অবস্থান বলা হয়।
নেক্সট কোশ্চেন বলছে অধিবর্ষ বা লিপ ইয়ার কাকে বলে, এটি কিভাবে নির্ণয় করা হয়? উত্তর হবে পৃথিবী একবার সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, কিন্তু হিসাবের সুবিধার জন্য 365 দিনে এক বছর ধরা হয়। প্রতি বছর এই 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড বা 6 ঘন্টা সময় বাড়তি থেকে যায়। এই বাড়তি সময়ের হিসাব রাখতে প্রতি 4 বছর অন্তর একটা পুরো দিন অর্থাৎ 6 ঘন্টা গুণ 4 বছর সমান হচ্ছে 24 ঘন্টা যোগ করা হয়। ওই একদিন ফেব্রুয়ারি মাসের সাথে যোগ করে 28 যোগ 1 অর্থাৎ 29 দিন করা হয়। তাই ওই বছরটা 366 দিনের হয়। 366 দিনের বছরকে বলে অধিবর্ষ বা লিপ ইয়ার। নেক্সট কোশ্চেন বলছে রবিমার্গ বা সূর্যের আপাত বার্ষিক গতি বলতে কি বোঝো? উত্তর হবে পৃথিবী তার কক্ষতলের সাথে 66.5 ডিগ্রি কোণে হেলে অবস্থান করে। সেই কারণে পৃথিবীর বিষুবরেখা, কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখায় সূর্যরশ্মি কখনো লম্বভাবে ও কখনো তির্যকভাবে পড়ে। তাই আপাতভাবে মনে হয় যে সূর্য পৃথিবীর বিষুবরেখা থেকে উত্তরে কর্কটক্রান্তি রেখা পর্যন্ত এবং দক্ষিণে মকরক্রান্তি রেখা পর্যন্ত চলাচল করে। একেই সূর্যের আপাত বার্ষিক গতি বা রবিমার্গ বলে। নেক্সট কোশ্চেন বলছে সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়ন বলতে কি বোঝো? উত্তর হবে দেখো 22শে ডিসেম্বর মকর ক্রান্তিতে লম্বভাবে কিরণ দেওয়ার পর থেকে 21শে জুন পর্যন্ত পৃথিবীর উত্তর মেরু ধীরে ধীরে সূর্যের দিকে হেলতে থাকে। তাই মনে হয় সূর্য উত্তরমুখে গমন করছে। একে সূর্যের উত্তরায়ণ বলে। 21শে জুন থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত সূর্যের দক্ষিণ মুখে চলনকে দক্ষিণায়ন বলে। নেক্সট কোশ্চেন বলছে মধ্যরাত্রি সূর্যের দেশ কাকে বলা হয়? উত্তর হবে বলছে মধ্যরাত্রি সূর্যের দেশ কাকে বলা হয়? উত্তর হবে 21শে মার্চ থেকে 22শে জুন বা জুলাই পর্যন্ত Canada, Denmark, Alaska, Norway, Sweden, আইসল্যান্ডের অনেক জায়গা থেকে স্থানীয় সময় অনুসারে গভীর রাত্রিতে কিছু সময়ের জন্য দিগন্ত রেখায় সূর্যকে দেখা যায়। একেই বলা হয় মধ্যরাত্রির সূর্যের দেশ। যেহেতু মাঝরাতে দেখা যায় তো সেই কারণে বলা হয় দেশগুলোকে মধ্যরাত্রি সূর্যের দেশ। নেক্সট কোশ্চেন বলছে সংক্রান্তি তখন কিভাবে পালিত হতো এবং এখন কিভাবে পালিত হয়? উত্তর হবে বছরের সবথেকে বড় এবং ছোট এই দিন দুটি প্রাচীনকালে বছর গণনা, শস্য রোপণ ইত্যাদি নানা কারণে গুরুত্বপূর্ণ ছিল। এখনও আয়ারল্যান্ড, চীন ও দক্ষিণ আমেরিকায় সংক্রান্তি উপলক্ষে বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান প্রচারিত রয়েছে। নেক্সট কোশ্চেন বলছে কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির ফলাফলগুলি লেখো। অ্যান্সার হবে দেখো, 21শে জুন তারিখকে কর্কট সংক্রান্তি বলে, কারণ ওই দিন সূর্য কর্কটক্রান্তি রেখায় লম্বভাবে কিরণ দেয়, তাই এই সময় উত্তর গোলার্ধের দিন বড় ও রাত ছোট হয়। 22শে ডিসেম্বর তারিখকে মকর সংক্রান্তি বলে, কারণ ওই দিন সূর্য মকরক্রান্তি রেখায় লম্বভাবে কিরণ দেয়, তাই এই সময় দক্ষিণ গোলার্ধের দিন বড় ও রাত ছোট হয়। নেক্সট কোশ্চেন বলছে সুমেরু প্রভা ও কুমেরু প্রভা কি? উত্তর হবে পৃথিবীর উত্তর মেরু ও দক্ষিণ মেরুতে একটানা 6 মাস রাত চলাকালীন সময়ে মাঝে মাঝে আকাশে রংধনুর মতো রঙিন আলো দেখা যায়, একে অরোরা বলে। বায়ুমণ্ডলে বিভিন্ন আয়নিত গ্যাসের সাথে সূর্যরশ্মি সংঘর্ষের ফলে মেরু অঞ্চলের আকাশে একরকম আলোর বিচ্ছুরণ দেখা যায়, একে উত্তর গোলার্ধে সুমেরু প্রভা এবং দক্ষিণ গোলার্ধে কুমেরু প্রভা বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে কোন বছরটি অধিবর্ষ হবে তা কি করে বোঝা যাবে? উত্তর হবে যদি কোনো সালকে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ না থাকে তাহলে সেটি অধিবর্ষ হবে, কিন্তু শতবর্ষ যেমন 1200, 1500 এগুলোকে 400 দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ না থাকে তবেই সেই বছরটি অধিবর্ষ হবে। নেক্সট কোশ্চেন বলছে সূর্যের দৈনিক আপাতগতি কাকে বলে? উত্তর হবে পৃথিবী নিজ অক্ষের চারপাশে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করে বলে আপাত দৃষ্টিতে সূর্যকে প্রতিদিন পূব আকাশ থেকে পশ্চিম আকাশে চলাচল করছে বলে মনে হয়। এটাই সূর্যের দৈনিক আপাতগতি। সূর্যের দৈনিক আপাতগতির সময়কাল হলো সূর্যোদয় থেকে সূর্যাস্ত। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি না থাকলে কি হতো? উত্তর হচ্ছে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি না থাকলে পৃথিবীতে বাতাস, জল, মানুষ, জীবজন্তু, গাছপালা কোনো কিছুই স্থির থাকতো না, সবই মহাশূন্যে বিলীন হয়ে যেত। জীবজগতের অস্তিত্ব না থাকায় পৃথিবী প্রাণহীন গ্রহে পরিণত হতো। নেক্সট কোশ্চেন বলছে সমস্ত জীবজগৎ কিভাবে সূর্যের ওপর নির্ভরশীল? উত্তর হবে পৃথিবীতে জীবনের উৎস হলো সূর্য। সূর্যের আলো ও উত্তাপ ছাড়া বীজ অঙ্কুরিত হয় না, গাছপালা বেড়ে ওঠে না। সূর্যের প্রতি মুহূর্তে হাইড্রোজেন, হিলিয়াম রূপান্তরিত হয়ে এক বিপুল শক্তির সৃষ্টি হয়ে থাকে। এই শক্তি 200 কোটি ভাগের এক ভাগ আলো এবং উত্তাপ রূপে প্রতি মুহূর্তে পৃথিবীতে পৌঁছায়। নেক্সট কোশ্চেন বলছে ঋতু পরিবর্তন বলতে কি বোঝো? উত্তর হবে সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য ও দিনরাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধির জন্য পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে তাপমাত্রার পার্থক্য হয়। এই পার্থক্য অনুসারে সারা বছরকে কয়েকটি ভাগে ভাগ করা হয়। এর এক একটি ভাগকে ঋতু বলে, আর এই ঋতুগুলির পর্যায়ক্রমিক আবর্তনকে ঋতু পরিবর্তন বলে।
সমগ্র পৃথিবীতে চারটি ঋতুকে বেশি প্রাধান্য দেওয়া হয়, এগুলি হলো গ্রীষ্ম, শরৎ, শীত ও বসন্ত। নেক্সট কোশ্চেন বলছে উত্তর গোলার্ধে বসন্তকাল কিভাবে হয়? অ্যান্সার হবে পৃথিবী তার নিজের কক্ষপথে ঘুরতে ঘুরতে 21শে মার্চ তারিখে এমন এক অবস্থানে আসে যে তখন পৃথিবীর নিরক্ষরেখার উপর সূর্যের আলো লম্বভাবে পড়ে। তাই পৃথিবীর দুই মেরুই সূর্য থেকে সমান দূরত্বে থাকে ও সমান উষ্ণ হয়। সর্বত্রই দিন ও রাত সমান হয়, অর্থাৎ 12 ঘন্টা দিন ও 12 ঘন্টা রাত্রি হয়। এই দিনকে তাই মহাবিষুব বলে। দিন ও রাত সমান হবার জন্য আবহাওয়া কিছুটা মনোরম থাকে। এই সময় তাই উত্তর গোলার্ধে বসন্তকাল ও দক্ষিণ গোলার্ধে শরৎকাল হয়। উত্তর গোলার্ধে বসন্তকাল হওয়ার জন্য এই দিনটিকে বসন্তকালীন বিষুব বলে। নেক্সট কোশ্চেন বলছে দুই মেরুতে একটানা 6 মাস দিন ও 6 মাস রাত্রি দেখা যায় কেন? অ্যান্সার হবে পৃথিবীর দুই মেরুবৃত্তে অর্থাৎ সুমেরু ও কুমেরুতে একটানা 6 মাস দিন ও 6 মাস রাত্রি থাকার কারণ হলো পৃথিবী তার কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রি কোণে হেলে থাকা, এর ফলে সারা বছর সূর্যের আলো বাঁকাভাবে পড়ে। 21শে মার্চের পর থেকে 23শে সেপ্টেম্বরের আগে পর্যন্ত পৃথিবী তার কক্ষপথের এমন স্থানে আসে যে এই সময়টা উত্তর গোলার্ধের সুমেরুবৃত্তীয় অঞ্চলে সূর্যের দিকে ঝুঁকে থাকে। এখানে কখনোই সূর্য দিগন্তের নিচ থেকে ওঠে না বা অস্ত যায় না। এর ফলে সুমেরুবৃত্ত থেকে কুমেরুবিন্দু পর্যন্ত সর্বদা অর্থাৎ 24 ঘন্টা সূর্যের আলো পায়, অর্থাৎ একটানা 6 মাস দিন থাকে। অপরদিকে ওই সময় কুমেরু অঞ্চলে একেবারেই সূর্য দেখা যায় না, এর ফলে সেখানে 6 মাস রাত্রি বিরাজ করে। অন্যদিকে 23শে সেপ্টেম্বরের পর থেকে 21শে মার্চের আগে পর্যন্ত পৃথিবী তার কক্ষপথের এমন স্থানে আসে যে এই সময়টা দক্ষিণ গোলার্ধের কুমেরুবৃত্তীয় অঞ্চলে আলোকিত রাত্রি সহ একটানা দিন হয়, অর্থাৎ কুমেরু অঞ্চল 24 ঘন্টা আলোকিত হয়। সেই সময় সুমেরু অঞ্চলে একটানা 6 মাস রাত্রি বিরাজ করে। নেক্সট কোশ্চেন বলছে ঋতু বৈচিত্র্যের গুরুত্ব বুঝিয়ে দাও। অ্যান্সার হবে ঋতু বৈচিত্র্য প্রাচীনকাল থেকেই মানুষের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ সময় গণনা, ক্যালেন্ডার তৈরি, কৃষিকাজ, নানা জীবিকা, বিভিন্ন সামাজিক ও ধর্মীয় উৎসব সবই ঋতু নির্ভর। উদ্ভিদ ও প্রাণীর সঠিক বৃদ্ধি ও বিকাশ এবং প্রাকৃতিক ভারসাম্যের জন্য ঋতু পরিবর্তন অত্যন্ত জরুরি। সারা বছর ধরে ঋতুগুলির এই আসা যাওয়া আমাদের জীবনে বৈচিত্র্য ও উৎসাহ নিয়ে আসে, যা আমাদের সংস্কৃতিকে আরও বৃদ্ধি করে। তাহলে ফার্স্ট chapter থেকে যত শর্ট কোশ্চেন ছিল আমরা তো আগে আলোচনা করেছিলাম, এই ভিডিওতে আমরা বড় কোশ্চেনগুলো আলোচনা করে ফেললাম। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।